শীতকাল থাকতে থাকতেই বানিয়ে ফেলুন নলেন গুড়ের প্লাম কেক। রেসিপিটা খুব সহজ অথচ ভীষণ টেস্টি একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। আমি দুটো কমলা লেবুর রস নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি half cup dry mixed berries. এবার এটাকে ঢেকে আমি সারা রাত রেখে দেব। মিনিমাম এক ঘন্টা অবশ্যই রেখে দিতে হবে। একটা বাটিতে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ টক দই, হাফ কাপ সাদা তেল, আপনারা বাটারও দিতে পারেন। আর বেরিগুলো যে ভিজিয়ে রেখেছিলাম অরেঞ্জ জুসে, সেই জুস অল্প একটু দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি থ্রি ফোর্থ কাপ নলেন গুড়, লিকুইড নলেন গুড় দিয়ে দিলাম। সামান্য একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা। সব কিছু আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভীষণ ভালোভাবে মিক্স করে নিতে হবে, একদম স্মুথ হয়ে যাবে জিনিসটা। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। এবার বাটিটার ওপর একটা ছাঁকনি বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, দুই টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, ওয়ান থার্ড চা চামচ বেকিং সোডা। প্রথমে অর্ধেকটা চেলে নিয়ে কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর বাকি অর্ধেকটাও চেলে নিলাম, নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটাকে বানাবো। মোটামুটি আমি এখানে ওয়ান থার্ড কাপ দুধ দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কাট অ্যান্ড ফোল্ড মেথডে। এরকম কনসিস্টেন্সির ব্যাটার হবে।
সমস্ত উপকরণ ভালোভাবে মিশে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কমলা লেবুর রসে ভিজিয়ে রাখা বেরিজ, দিয়ে দিলাম কয়েকটা কাজুর টুকরো, আলমন্ডের টুকরো আর কিছু খেজুর দিয়ে দিলাম আমি টুকরো করে। তারপর মিশিয়ে নিলাম হালকা হাতে। একটা কেক টিনে আমি অল্প তেল ব্রাশ করে বাটার পেপার বসিয়ে রেখেছি, তার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ওভেনটাও প্রিহিট করে নিচ্ছি। এবার আমি এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। তারপর আমি প্রিহিটেড ওভেনে দুশো ডিগ্রিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য বেক করে নেব। বেক করা হয়ে গেছে। গরম অবস্থাতেই আমি অরেঞ্জের জুস একটু রেখে দিয়েছিলাম, সেটা ব্রাশ করে দিলাম ওপরে। তারপর ঠান্ডা হলে ডিমোল্ড করে নিলাম। বাটার পেপারটাও সরিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার কেটে দেখাচ্ছি। এই কেকটা কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। কত সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে। কেকটা গরম গরম না খেয়ে বানানোর মোটামুটি বারো ঘন্টা পর থেকে খেলে কেকটা অনেক বেশি টেস্টি লাগে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।